ত্রিপুরা পুলিশের গোয়েন্দা বিভাগের খবরের ভিত্তিতে সোনামুড়া থানাধীন দুর্লভ নারায়ণ এলাকায় সোনামুড়া থানার উদ্যোগে অভিযান চালিয়ে বিপুল পরিমাণের ফেন্সিডিল এবং গাঁজা উদ্ধার করা হয়। সোনামুড়া থানাধীন দুর্লভ নারায়ণের দুই নং ওয়ার্ডের বাসিন্দা জুলেশ মৈশানের বাড়িতে এই অভিযান সংগঠিত হয়। পুলিশ আসার আঁচ পেয়ে জুলেশ বাড়ি থেকে পালিয়ে যায়। পুলিশ তার ছেলে শাহিন মৈশানকে আটক করে নিয়ে আসে। মোট এক হাজার দুইশো ফেন্সিডিল এবং পঞ্চান্ন কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয় এদিনের অভিযানে। সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে জানান, উদ্ধারকৃত দ্রব্যগুলির বাজার মূল্য প্রায় বিশ লক্ষ টাকা এবং আগামী দিনও এ ধরনের অভিযান জারি থাকবে বলে তিনি জানিয়েছেন।
সম্পর্কে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গোপন খবর ছিল যে পশ্চিম দোলা নারায়ণপুরে জুলহাসের বাড়িতে কন্ট্রাব্যান্ড আইটেমস কনসিল করা আছে। সেই খবর মোতাবেক আমাদের police officer inspector Biplab Debbarma, S I Tapan Das, তারপর আমি এবং টিএসআর স্টাফ, সঙ্গে আমাদের পিএস স্টাফ এবং ওমেন স্টাফ নিয়ে আমরা ওখানে রেড করি। তো রেড করার সময় ওর বাড়িতে প্রচুর খালি ড্রাম পাওয়া গেছে, যেগুলো অ্যাকচুয়ালি মোস্ট প্রবাবলি হয়তো বা গাঁজা স্টক করার জন্যই রাখা হয়েছিল। কিন্তু আমরা তারপরেও ওই ড্রামগুলো সার্চ করে সিক্সটি কেজির মতো ড্রাই গাঞ্জা পেয়েছি। কিন্তু ওই সার্চিং করার সময় আমরা ফেন্সিডিলেরও রিকভার করেছি এবং টোটাল ফেন্সিডিল বারোশো বোতল ওর দুটো বাড়ির থেকে এগুলো রিকভারি করা হয়েছে। এবং ও জুলহাস এবং ওর যে ছেলে শাহিন মৈশান, এরা দুজনেই এই কন্ট্রাব্যান্ড আইটেমস সেলিং পারপাসের সঙ্গে যুক্ত। তো তার মধ্যে জুলহাস পুলিশের আঁচ পেয়েই পালিয়ে যায়, কিন্তু ওনার ছেলেকে এই কেস কানেকশনে ডিটেন করা হয়েছে।
গুলো ধরা হয়েছে, তার আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
আর প্রায় আনুমানিক বাজার মূল্য বিশ লক্ষ টাকার মতো হবে।
কি বার্তা দিয়ে চাইছেন কয়েকদিন পরে পরে এই ধরনের?
অ্যাকচুয়ালি এখন পর্যন্ত মানে আমি যদি এই সেপ্টেম্বর মাসের হিসেব নিই, আমাদের এখন পর্যন্ত ছটা কেস রেজিস্ট্রেশন হয়েছে এবং অনেকগুলো বড় ধরনের সিজারও হয়েছে। তো আশা করছি যে বাকি যে কামিং ডেজগুলোতে আমরা এই ধরনের অভিযান অব্যাহত রাখবো, আর যাতে নেশা কারবারিরা আর এই ধরনের বিষয় থেকে বিরত থাকে।
ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।